খাবো না ভাই, আমি খাই পরে আপনি খাবেন। না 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 না, আমি আপনি খাবো, বিশ্বাস করতে হবে।
পুরা কারণ বাজার চাঁদাবাজ মুক্ত চাই।
হ্যাঁ, আমরা এখন একটা ভিডিও বানাচ্ছি, এখানে দেখেন যে আনারস এবং মধু, দুধ, আনারস আর দুধ একসাথে খাইলে কি বিষ হয়?
না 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 না,
হয়। কেউ খাবেন? কেউ আছেন এখানে? সাহস কারো আছে? কারো সাহস আছে? আমি খাবো, আমি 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 না না না, আমি খাই, আমি আমি বলি, আমি না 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 না, আমি খাবো না ভাই, আমি খাই পরে আপনি খাবেন। না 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 না, আমি আপনি খাবো, বিশ্বাস করতে হবে, আমি ডাক্তার মানুষ। সহজ করে বলি, এখানে দুধ আছে, এখানে আনারস আছে। তবে একটা কথা বলি, আনারস এবং দুধ একসাথে খাইলে আপনি যদি খালি পেটে খান বদহজম হইতে পারে, আপনার বমি হইতে পারে, কিন্তু আনারস এবং দুধ একসাথে খাইলে হবে এটা আমি বিশ্বাস করি না। বিশ্বাস করি না, তার প্রমাণ হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি একা খাইতেছেন?
20 কেজি, 20 কেজি।
বিষ খাইছে,
মধু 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 মধু
বিষ খাইছে,
কন মধু, কন মধু, মধু।
মধু খাইছে, মধু মধু
আনারস এবং দুধ একসাথে মিক্স করে খাইলাম, আপনারা মন্তব্য করবেন দেখি আমি বাঁচি কিনা মরি। হায়াতের মালিক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আমি বিশ্বাস করি যতক্ষণ আমার হায়াত থাকবে ততক্ষণ আমি বাঁচবো। তবে এই ধরনের ফল একসাথে খাইলে উপকারী আছে। অনেক সময় হয়তো আপনার বদহজম হতে পারে, সেটা আলাদা হিসাব। বদহজম তো গরুর মাংস খেলেও হয়, দাওয়াত খেলেও হয়, হয় না? তবে আনারস আর দুধ একসাথে কেন খাবেন? আমি বলবো যে দুধে অনেক উপকার, ক্যালসিয়াম সবচেয়ে বেশি থাকে, আর আনারসে ভিটামিন সি থাকে, আয়রন থাকে, ভিটামিন এ থাকে, জিঙ্ক থাকে। খাওয়া উচিত না? আমি কিন্তু খাইছি ভাই, মরি নেই এখনো। দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মধু বাইরে একটু খাওয়ান,
আমাদের তারেক জিয়া, ঠিক আছে, আদেশ। আর আমাকে বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত চাই আমরা।
ঠিক
আমরা কারণ বাজার চাঁদাবাজ মুক্ত চাই। আমাদের
যাই হোক, চাঁদাবাজি যদি কোথাও হয় সেটার পক্ষে কি আপনারা কেউ আছেন?
আছেন
ব্যবসায়ীরা কি চাঁদাবাজির পক্ষে? এখন আমি দুধ খাইলাম, এখানে আনারস আছে, দুধ আছে, তুমি কি খাইতে পারবা?
ইনশাল্লাহ।
আমি তো খাইছি, মুখ লাগাইছি, তুমি খাবা?
আইমো খামো, খামো।
সাহস আছে? আনারস আর দুধ।
আরেকটা কথা ভাই, আমরা কারণ বাজার চাঁদাবাজ মুক্ত চাই। কোন
ইয়েস। এ দুধটা কি আনছে? দুধটা কি আনছে? দুধের দাম কত?
দুধ আনছে আমার ছোট ভাই।
কই ওই কত হয়েছে? এ তোমার টাকা দেবো কই? আমার কাছে টাকাই নাই।
না না থাক, লাগবে না,
আনারসের টাকা 15 টাকা হয়েছে তো, এটা মাফ করে দিও ভাই।
আমার বিদায় দেন। আমরা কারণ বাজার মুক্ত চাই কোন ভাই কোন?
ভালো আছেন?
এই।
এই আনারসটা পড়ে গেছে।
এই বাবা, আমরা কারণ বাজার বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত চাই।
একটা জিনিস।
আমরা কারণ বাজার, আমরা কারণ বাজার।
ভাইয়ের কথা হলো, আপনারা যারা ভিডিও দেখছেন, এই ভাইটার নাম হচ্ছে রনি ভাই। আমি ফলের ভিডিও কারণ বাজারে বানাইতে আসছি, উনি এখানে চলে আসছে। ওনার বক্তব্য হইলো যে এখানে অনেক চাঁদাবাজি হয়। আমি শুধু কারণ বাজার বলবো না, বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি চাঁদাবাজি হয় ব্যবসায়ীদের উপরে, তাহলে ব্যবসায়ীদের এক হওয়া উচিত। কি বলেন? সেটা প্রতিহত করা উচিত। কি বলেন? ওকে।
আর চাঁদাবাজি যদি ধরতে পারেন, র্যাব সেনাবাহিনী দিয়ে ধরাই দিবেন।
জি, জি, জি।
সেনাবাহিনী দিয়ে ধরাই দিবেন।
ভাই।